জান্নাতে কোনো ব্যক্তি প্রবেশ করলে তাকে কি বের হতে হবে? জানা আছে? কিন্তু জাহান্নামে কি সবাই চিরস্থায়ী জাহান্নামে হবে? কথা মনে হয় বুঝতে পারেননি। মনে রাখবেন, জান্নাতের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো খালিদিনা ফিহা, যারা জান্নাতে প্রবেশ করবে তারা জান্নাতে চিরস্থায়ী হবে, জান্নাত থেকে কখনো বের হতে হবে না। আর জাহান্নামে যারা যাবে এদের মধ্যে সবাই চিরস্থায়ী হবে না, বরং কোন ইমানদার ব্যক্তি যদি তার পাপের কারণে জাহান্নামে যেও থাকে, তো সেই পাপের শাস্তি ভোগ করে ইমানের কারণে তার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার সুযোগ আছে। এটা শুধু ইমানের কারণে। তাহলে একজন সফল মুমিন কখন পরিপূর্ণরূপে একটা সফলতা অর্জন করছে? যখন সে জান্নাতে যাচ্ছে। তাহলে পৃথিবীতে কি সফলতার কিছুই নেই? আপনার ছেলে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, কাঙ্ক্ষিত চাকরি পেয়েছে, তাহলে অবশ্যই দুনিয়াবি জিন্দেগিতে ওই ছেলেটা সফল, আপনি বাবা আপনিও সফল, এটা একটা সফলতা। আপনি একজন কৃষক, একটা ফসল ফলিয়েছেন, ভালো মূল্য পেয়েছেন সেটা বিক্রি করে, তাহলে কৃষিকাজে আপনার এটা একটা সফলতা। তো পৃথিবীতে বিভিন্নভাবে একজন মানুষ সফল হতে পারে, কথা হলো সেই সফলতা কি চিরস্থায়ী? একজন ব্যক্তি একটা ভালো ভালো পদে চাকরি করছে, ও কি সারা জীবন এই পদে বহাল থাকবে? মারা গেলেও সেখান থেকে বিদায় নিবে, আবার চাকরির বয়স শেষ হলেও সেই চেয়ার থেকে বিদায় নিবে। আজকে কৃষি কাজ করছি, একটা ফসল ভালো হয়েছে, ভালো দাম পেলাম, সফল হলাম। আরেকবার কৃষিকাজে কি আমি লস করতে পারি না? তাহলে এই সফলতাও চিরস্থায়ী নয়। তাহলে পৃথিবীতে আমরা যে বিষয়গুলোতে সফল হই, সব বিষয় আমাদের ক্ষণস্থায়ী, মরণের মাধ্যমে আমাদের এই সফলতাগুলো শেষ হয়ে যায়। তাহলে চিরস্থায়ী সফলতা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান 185 নম্বর আয়াতে বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আগুন থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই হলো সফল। তাহলে স্থায়ী সফলতা কি? জাহান্নাম থেকে মুক্তি পাওয়া আর জান্নাতে প্রবেশ করা, এটা হলো স্থায়ী সফলতা। কেন? কারণ জান্নাতে যে প্রবেশ করবে তাকে আর কখনো জান্নাত থেকে বের হতে হবে না। এই সফলতার কোনো শেষ নেই।
এই কারণেই সূরাতুল বুরুজের 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকাল ফাউজুল কাবীর, উহাই বড় সাফল্য, উহাই বড় সফলতা। কোনটা? ওই জান্নাত প্রাপ্তি। তাহলে দুনিয়ায় কি সফল হবে না? অবশ্যই। দুনিয়াতে যে যেই কাজ করি সেই কাজে আমরা সফল হওয়ার চেষ্টা করব, কিন্তু আমাদের মূল সফলতা হলো জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাতে প্রবেশ করা। এটা হলো মূল সফলতা, যেই সফলতা কোনোদিন শেষ হবে না। সম্মানিত উপস্থিতি, জান্নাতবাসী আর জাহান্নামবাসী এই দুইজন মানুষকে কি আমরা সমান চোখে দেখব? জাহান্নামে আছে সমস্ত আযাবের উপকরণ, শাস্তির উপকরণ, আর জান্নাতে আছে অনাবিল শান্তি, শান্তির উপকরণে পরিপূর্ণ জান্নাত। তো যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কখনো কি সমান হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 20 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নামবাসী আর জান্নাতবাসী সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসীরাই সফল। তাহলে মানুষ তো জান্নাতেও যাবে, জাহান্নামেও যাবে। আল্লাহ সফল বললেন কাদের? জান্নাতবাসীদের। জান্নাতবাসী আর জাহান্নামবাসী কখনোই সমান হবে না, বরং এগিয়ে কারা? যারা জান্নাতে যাবে তারা, এবং তারা এমন সফল যে সফলতার কোনো শেষ নেই। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত আছি, নারী ও পুরুষ, আমরা কি জান্নাতে যেতে চাই? আমরা কি চাই? তাহলে সেই জান্নাতে যেতে হলে কি কাজ করা প্রয়োজন, এটাকে আমাদের জানা লাগবে না? যদি রাস্তা না চিনি, আপনাদের পাশে মনে করেন একটা বাজারে যেতে হবে, তো তিন চার দিক দিয়ে রাস্তা আছে, কোনোটা সোজা ভালো রাস্তা আর কোনোটা বাঁকা ভাঙ্গা রাস্তা। যে মানুষ জানে না সে কি সোজাটা বাদ দিয়ে ভাঙ্গা চোরা রাস্তায় যেতে পারে না? তাহলে টার্গেট যাদের জান্নাত, তারা যদি জান্নাতে যাওয়ার কাজটা না জানে, কাজটা না করে, সেই পথটা না চেনে, তাহলে জান্নাতের কাজ করতে গিয়ে সে কি জাহান্নামের কাজ করে ফেলতে পারে না? তাহলে এটাই ক্ষতির কারণ হয়ে যাবে। আজকে আমি পয়েন্ট আকারে উল্লেখ করব ইনশাআল্লাহ।